Welcome a new video. এই ভিডিওতে আমি সার্কিট-ওয়ান বই অধ্যায় তিনের যে একটা গুরুত্বপূর্ণ প্রমাণ আছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম ব্যবহার করে R S equal to R L প্রমাণ করে সেই প্রমাণটা একদম সোজা ভাষায় উপস্থাপন করবো। যারা বিস্তারিত জানতে চাও বা আরও বড় বৃহদাকার জানতে চাও তারা অবশ্যই ভিডিওটা ছেড়ে চলে যাও, কারণ আমি এখানে একটা শর্টকাট পদ্ধতি ব্যবহার করবো যাতে যে কোনো স্টুডেন্ট খুব ইজিলি এটা মনে রাখতে পারে। তো শুরু করা যাক। তো এখানে R S equal to R L প্রমাণ করতে হলে আমি একটা সার্কিট যেটা প্রমাণটা শেষ করবো সেটা হচ্ছে থেভনিন থিওরেমে যে আমরা একটা সিম্পল সিরিজ সার্কিট আঁকছিলাম সেটাই ধরতে পারো। তো সেই সার্কিট, এই সার্কিট আমরা ধরে নিলাম সেটা এটা হচ্ছে আর এস আর এটা হচ্ছে আর এল, এখানে হচ্ছে ভোল্টেজ ভি আর প্রবাহিত কারেন্ট হচ্ছে I. Clear? তো দেখো এই আর এস এই সার্কিটে এখন যদি তোমাকে আমি নির্ণয় করতে বলি কারেন্ট, তো তুমি ইজিলি এই সার্কিটে কারেন্ট নির্ণয় করতে I equal to V ভাগ আর। তো সার্কিটে ভোল্টেজ হচ্ছে ভি এবং প্রবাহিত মোট তুল্য রোধ হচ্ছে R S plus R L. এতটুকু আশা করি কারো কোনো সমস্যা নেই। সার্কিটে মোট কারেন্ট নির্ণয় করলাম। তো এখন যদি আমি বলি সার্কিটে মোট পাওয়ার নির্ণয় করো, তো কোনো পাওয়ার নির্ণয় করার সূত্র কি? P equal to I square R. তো লেখো সেই পাওয়ার নির্ণয় সূত্র P L equal to I square R L. তো আমরা এই যে দুইটা সূত্র পাইলাম, এই দুইটা সূত্র এখন আমরা এখানে লিখবো, কারণ এই দুইটা সূত্র আমাদের লাগবে এই প্রমাণটা করতে হলে। V square R S plus R L, আর একটা পাইছি power I square R L. তো এতটুকু ক্লিয়ার। তো আমাদের এইগুলোর কোনো কাজ নেই, এগুলো আমরা তো দেখো আমাদের মূল প্রমাণ মূলত শুরু হচ্ছে এই জায়গা থেকে। তো এটা হচ্ছে আমাদের মেন একটা সূত্র যেটা পরবর্তীতে কাজে লাগবে, কিন্তু আমাদের সূত্র প্রমাণ করতে হবে P equal to I square R এই সূত্রটা ব্যবহার করে। তো বা পিএল পিএল এর জায়গাটা থাকলো, এই আই এর আই সমান সমান লিখতে পারি ভি ভাগ R S plus R L. তো আশা করি ক্লিয়ার এতটুকু। R S plus R L লিখছি whole square into R L. তারপরে দেখো এখানে আর কিছু করা যায় না, P square P L P L থাকে, তো আমি এটা এইভাবে লিখতে পারি V square R S plus R L whole square, আর এই আর এল আমরা উপরে লিখতে পারি এভাবে। তো ক্লিয়ার। এখন আসবে তোমাদের ডিফারেন্সিয়েশন এর একটা সূত্র। তো যারা ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন নামগুলো স্বাভাবিক তোমরা প্রথম শুনতেছো, কেননা তোমরা সেকেন্ড সেমিস্টার এখনও ম্যাথ বইয়ের নয় দশ এগারো বারো এই অধ্যায়গুলো করো নি, কারণ সেগুলো হচ্ছে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের অধ্যায়। অ্যাজ এ Electrical স্টুডেন্ট হিসাবে তোমাকে অবশ্যই ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন খুব ভালোভাবে জানতে হবে, কেননা তোমার সার্কিট-ওয়ান এবং সার্কিট টু অসংখ্য প্রমাণ আছে, আর প্রত্যেকটা প্রমাণে ইন্টিগ্রেশন এর খুব ভালোভাবে ব্যবহার রয়েছে। যদি তুমি ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন ফাঁকি দাও, তুমি কখনোই সার্কিট-ওয়ান এবং টু বইয়ের এই প্রমাণগুলো করতে পারবে না, তোমাকে মুখস্থ করতে হবে। তো আমি এখন এখানে ডিফারেন্সিয়েশন সূত্র প্রয়োগ করব। আমি জানি তোমরা বুঝবে না, তোমাদের বুঝালেও, যেহেতু তোমরা এই অধ্যায়গুলো করো নাই, তোমরা জাস্ট শুনো আর এটা মুখস্থ করার চেষ্টা করো, কেননা মিডে আগ পর্যন্ত তোমরা ওই অধ্যায়গুলো করবা না। জাস্ট শুনো কী করতেছি। পরবর্তীতে তুমি যখন ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন শিখবা এবং এই ম্যাথ এই প্রমাণগুলো রিভিশন দিবা, তোমরা তখন ইজিলি বুঝতে পারো কোন লাইনের পর কোন লাইন আসছে, তখন আর তোমার মুখস্থ করতে হবে না। তো কথা না বাড়িয়ে আমরা ডিফারেন্সিয়েশনের সূত্র প্রয়োগ করি। তো এটাকে আমরা D by D L R L এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। তো D by D R L into P L, তো এটাও D by D R L, তো যা আছে তা লিখবো বি স্কোয়ার আর এল ভাগ R S plus R L whole square ক্লিয়ার? তো এখানে আমরা এখন কয়েকটা সূত্র মুখস্থ করবো, যেটা ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের একটা মহা গুরুত্বপূর্ণ সূত্র, যেটাকে বলা হয় ভাগের সূত্র। D by D x U ভাগ বি, এটা তোমার অবশ্যই মুখস্থ থাকতে হবে। সেটা হচ্ছে সূত্রটা হচ্ছে V d by d x into U minus U d by d x into V, আর উভয় পুরোটাকে ভি স্কোয়ার দ্বারা ভাগ। এই যে সূত্রটা আমরা লিখলাম, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করবো। তো আমরা এটাকে উপরেরটা যেটা আছে লব, লবকে ধরবো ইউ এবং নিচের হরকে ধরবো ভি। এটা মনে করে এখন আমরা এখানে d by d x U ভাগ বি অন্তরীকরণে ভাগের সূত্র প্রয়োগ করব। তো করি, তো বা এখানে দেখো d by d R L P L কে অন্তরীকরণ করলে লেখা যায় জিরো লিখলাম বা। তো এখন আমরা এটাকে এটা সাপেক্ষে অন্তরীকরণ করব। তো কি আসে অন্তরীকরণ করলে, সবার আগে আমরা লিখি, সবার আগে আসবে হচ্ছে ভি। তো এখানে ভি হচ্ছে নিচেরটা, তো যা আছে তাই লিখবো R S plus R L whole square d by d R L, clear? তারপরে লিখবো হচ্ছে ইউ। তো ইউ কি এটা, তো আমরা ইউ লিখবো V square R L minus, সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে ইউ, ইউ হচ্ছে এখানে ভি স্কোয়ার আর এল, তারপরে D by D R L, তারপরে কি আছে ভি, ভি আছে কি R plus R S plus R L whole square, তো R S plus R L, R S plus R L whole square ভাগ ভি স্কোয়ার। তো ভি আছে এটা আমাদের R S plus R L whole square এর সূত্রের স্কোয়ার স্কোয়ার, ক্লিয়ার? তো এখন আসো পরের লাইন, বা এটা মুছে দিই। তো দেখো এখানে জিরো জিরো রাখলাম, আর এখানে নিচে দেখো R S plus R L power four লেখা যায়, কারণ দুই আর দুই চার, পাওয়ারের সময় যোগ হয়। তো উপরে আমি যা আছে তা লিখবো R S plus R L, এটা পরিবর্তন হয় না, স্কোয়ার। তো D by D R L এর সাপেক্ষে ভি স্কোয়ারকে যদি আমি অন্তর্গ্রহণ করি ভি স্কোয়ারই থাকবে, আর তারপর d by d R L into R এলকে অন্তর্গ্রহণ করলে এর মান আসবে ওয়ান, তো ওয়ান লেখার দরকার নেই, এটা লেখলো চল না লেখলো চল, minus minus V square R L ঠিক থাকবে। তো d by d R L R S plus R L whole square যদি অন্তর্করণ অন্তর অন্তরীকরণ করতে যাই, তো উপরে যে পাওয়ার আছে দুই, তো দুইটার সামনে আসবো এবং R S plus R L power two minus one হবে, কারণ এটা একটা অন্তরীকরণের সূত্র। তোমরা যখন সূত্র পাবা তো এই সূত্রটা পাবা। তো আমি এখানে লাইন একটা কম করি। তো দেখো দুই যোগ বিয়োগ এক, তো এখানে অবশ্যই দুইয়ের থাকলে কি এক থাকে, আর কোনো কিছু পাওয়ার ওয়ান থাকা মানে কি এর মানে কোনো পরিবর্তন হবে না। তো আমি এটা ডিরেক্ট এই লাইনটা লিখতে পারি, একটা লাইন কম হবে আমাদের, তো এটা আমরা লিখতে পারি ডিরেক্ট। তো তারপরে আমরা আড়গুণ করবো বা বজ্রগুণ। আড়গুণ করলে দেখো এইটাই শূন্য দ্বারা যাকে গুণ করো তো শূন্য, তো এটা আমাদের সমীকরণ আস্তে আস্তে হচ্ছে এটা R S plus R L whole square V square plus minus sorry minus V square R L two R S plus R L, এটা আস্তে আস্তে সমীকরণ। তো দেখো এই যে মাইনাসটা আছে, যেটা আমি এটাকে যদি সমান সমান এর পাশে নিয়ে আসি তাহলে কি আসে, তাহলে আসে হচ্ছে R S plus R L whole square V L V square my equal to এখানে যা আছে তা V square R L into two R S plus R L. তো এখানে আমরা এখন সূত্র করব কি, A plus B whole square সূত্র করা যায়। দেখো এটাকে ইজিলি, তো আমরা সূত্র করি, সূত্র করলে কি আসে R square plus two R S R L plus R L whole square into পুরোটার সাথে আছে হচ্ছে ভি স্কোয়ার লিখছি। তারপরে দেখো এই যে টু আর এল যেটা আছে, এই টু আর এল দিয়ে আমি এটাকে গুণ করব। যদি গুণ করে কি লেখা যায়, ভি স্কোয়ার আছে, ভি স্কোয়ার লিখলাম, ব্র্যাকেট, তো two R L R S plus এই টু আর এল দিয়ে গুণ করে যদি দিই তাহলে আস্তে আস্তে two R L whole square. আশা করি এতটুকু সবার ক্লিয়ার। তারপর দেখো উভয় পাশে ভি স্কোয়ার ভি স্কোয়ার কাটা যায়, তো ভি স্কোয়ার নাই, ভি স্কোয়ার যদি ব্যানিশ হয়ে যায় তাহলে আমাদের লাস্ট লাইন আস্তে আস্তে হচ্ছে R S square plus two R S R L plus R L whole square লিখলাম, ইকুয়াল টু আস্তে আস্তে এখানে two R L R S plus two R square L. তারপর দেখো এই যে এটা আর এটা বাদ গেল, আর এই আর এল যদি আমরা সমান সমান ওই পাশে নেই তাহলে বিয়োগ হয়, তাহলে টু আর এল স্কোয়ার থেকে একটা আর এল স্কোয়ার বাদ গেলে কি থাকে, শুধু আর এল থাকে। তো আমরা লিখতে পারি যে R S square equal to R L square, এটা আসে। দেখুন এই স্কোয়ার স্কোয়ার যদি আমি কাটা দিই তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ R S equal to R L প্রমাণিত, ক্লিয়ার। তো আমি জানি এই লাইনটা অনেকে বুঝো নাই। তো দেখো এই যে two R S R L R two এই পাশে two R R S R L, এই পাশে সমান সমান এই পাশে আনলে মাইনাস হয়, তো মাইনাস হলে স্বাভাবিক এটা বিয়োগ যায়। আর এখানে এই লাইনটা হয় হইলো, এখানে আমার এখানে আছে সমান সমান এই পাশে আর এল স্কোয়ার, আর এই প্লাস টুকে আনলে এখানে আসে মাইনাস আর এল স্কোয়ার। তো এখানে আমরা ইজিলি বুঝতে পারি যে একটা আর এল থাকে, আর এল স্কোয়ার, এই সেই আর এল স্কোয়ার হচ্ছে এই যে এইটা। আর ওই পাকে উভয় পক্ষ থেকে আমি স্কোয়ার বাদ দেওয়া বাদ দিয়ে দিয়েছি, তো আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ R S equal to R L পেয়ে গেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।